হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন। আবুল মামার বাইক সেন্টারে জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনো যিনারা করেননি আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পারছেন এই গাড়িটা জাপান সিডিআই হান্ড্রেড সিসি, একবারে intake condition full fresh, analogue number, এককালীন নাম্বার। যারা ফুল ফ্রেশ ইনটেক মাল খুঁজছেন আজই চলে আসুন আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দিই। বলবেন আবুল মামা কিভাবে পাঠান? এই গাড়ি সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারিতে যায়। যদি আপনি ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না, আর যদি ভয় না করেন আপনার জন্য পাঁচ পাঁচটা অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি। তিনটে নাম্বারের দায়িত্ব আমি পালন করি। এ গাড়ি ওয়াল বাংলাদেশে প্রতিটা জেলায় যাবে, প্রতিটা থানায় যাবে, প্রতিটা গ্রামে যাবে। এটাই সর্বমোট ছবি দিবেন, ভোটার আইডি কার্ড নাম্বার দিবেন, তিন ভাগের এক ভাগ বায়না দেবেন। কোর্টের মাধ্যমে আইনসঙ্গত যা যা করার দরকার আমি করে দেব। আসুন গাড়িটা কত কিলো চললো, রেট কত, দাম কত, কাটা ছাটা না করে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন। সাউন্ড কোয়ালিটি এটাই সর্বমোট। যারা উঠছেন খুঁজছেন ফুল ফ্রেশ গাড়ি ইনটেক মাল আবুল মামার বাইক সেন্টারে আজই চলে আসো। যাই হোক, seat carrier, signal, mudguard, tyring, সকাপ, silencer যা কিছু আছে কাছে তাই যাবি সাথে সব কিছু আছে অরিজিনাল টায়ারও সাতকাল। এটাই বড় কথা, পরে দেখাচ্ছি। যাই হোক, এখন ঘটনা হলে এই মাল সামানা একবারে আর কি কম, একবারে ফুল ফেরের দাগ নাই, ইনটি কয়া যায়। যাই হোক, মিটার দেখতে পারেন যা আছে এখন ছাব্বিশ হাজার তিনশো একাত্তর কিলো চলা। এটাই সর্বমোট কথা। অবশ্যই যারা নেবেন, উঠছেন, খুঁজছেন, এদের সাউন্ড কোয়ালিটি অবশ্যই দেখতে হবে, এটাই বড় কথা মামা। এটা খোকা দেবেন, খোকা তেনা চিড়েই দিচ্ছি, লুঙ্গি তেনা যেভাবে সেরে, এটাই বড় কথা।
হ্যাঁ, মাল করা একশো একশো খাসির কলজায় আছে, আমি কিন্তু বন্ধ করে দিলাম। হ্যাঁ, সব এভরিথিং আছে, সিগন্যাল অরিজিনাল, বন্ধ করে দিলাম। একবারে lever, cable, signal, meter, light যা আছে একবারে ফুল ফ্রেশ। দ্রুতভাবে খোঁজ নিলে যোগাযোগ করেন, না করলে থাকবি না মালটা, বুঝছেন? যাই হোক, এ কি কয় অরিজিনাল, এদের টানা দেখতেই পারছেন, যা আছে কাছে তাই করে যাবি সাথে। যাই হোক, সরাসরি আসবেন, নিলে ভালো লাগবে। এদের চেন কভার অরিজিনাল মাল আছে জাপানের, সকাবও তাই, কেরিয়ারও তাই। যাই হোক, অব ব্রিজস্টোন টায়ার আছে, নাম্বারটা কুট করে না, এই যে নবাবগঞ্জের নাম্বার বারে লেখাপড়া বেশি আমেরিকা করছি, ঠিক নাই মাথা। যাই হোক, এই যে জিরো টু, আবার জিরো টু, আবার ফাইভ, লাস্ট থেকে হলে নাইন। যাই হোক, সমস্যা নাই, সরাসরি আসবেন। যাই হোক, অনেকগুলোই কথা বললাম, কথার মধ্যে ভুল বিভ্রান্তি হলে আবুল বাবা ক্লিন করে ক্ষমা করে দিয়ে আসুন। রেট দাম মূল্য রেট দিব না, থাকা আপনি সরাসরি মালিকের সাথে কথা কেন, গাড়ি আমার না, আমি কিন্তু সত্য কথা বললাম। ব্যবসা ছুঁয়ে এক হাজার টাকা বেনিফিট, উনি আমার কাছে গাড়ি আনে, এক হাজার টাকা দিয়ে দেয়, ভিডিও করে। কিন্তু কোনো দুই নম্বর টুটি ভেজাল করলে আমাকে ফোন দেবেন, আমার একটা নাম্বার থাকবে, আপনি মালিকের সাথে কথা কয়ে গাড়ি কিনবেন, আমার কোনো যায় আসে না, আমার ব্যবসা এক হাজার। হোক, বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনবেন। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে হিস্ট্রি, কেউ দেখে ইউটিউব চ্যানেল। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখাবে। আল্লাহ হাফেজ।